আসসালামু আলাইকুম। বোঝার জন্য, সচেতন হওয়ার জন্য সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমরা দেখতেছি একটি ঘরের সার বেড়া দেওয়া হচ্ছে। এই ঘরটি হলো স্থায়ী ঘর। এই ঘরের শুরু আছে, শেষ নাই। অনন্তকাল জীবন এই ঘরের ভিতরে আপনাকে আমাকে থাকতে হবে। এটি হচ্ছে শেষ বিদায় নেওয়া আমার বাবার কবর। আমার ভাইরা আজকে কবরের চারপাশে নেট দিয়ে বেড়া দেওয়া হচ্ছে। জানেন, এই ঘোর অন্ধকার কবরে শায়িত আছে যে মৃত ব্যক্তির লাশ, সে আত্মচিৎকার করে হাজারো চেষ্টা করলে কি আবার ফিরে আসবে পৃথিবীতে? মোটেও সম্ভব নয়। আলো বাতাস, খাট পালং, এসি, টাইলস কিছুই থাকবে না এই এই শেষ বাড়ির ঠিকানাতে। থাকবে না ধন দৌলত, টাকা পয়সার হিসাব নিকাশ, থাকবে না কোনো আত্মীয় স্বজনের আনাগোনা, থাকবে না তার চিরসাথী জীবন সঙ্গী তার স্ত্রীর কোনো ভালোবাসা, থাকবে না আদরের মহব্বতের সন্তানদের বাবা ডাক, আহাজারি, চাওয়া পাওয়া, থাকবে শুধু হিসাব নিকাশ, থাকবে শুধু জবান জবাব দেওয়ার সময়। পৃথিবীতে থাকা অবস্থায় কি করেছ তুমি, কি আমল তোমার, কোন আমলের দ্বারা তুমি পার হয়ে যাবে? ভালো আমল, নেক আমল হলেই এই কবর হয়ে উঠবে আলোকিত টাইলস, এসি, রূপসঞ্জল, বিভিন্ন রূপবতী হুরদের আনাগোনা, থাকবে সকল জলসা, থাকবে সকলের ভালোবাসার চাহনি, বেহেশতের সুড়ঙ্গ পথ। আর যদি বদামল থাকে, তার পৃথিবীতে যদি কোনো প্রকার নেক না থাকে, শুধু গুনার গুনাহ করে পাহাড় জমিয়েছে, তার জন্য রয়েছে কঠিন আযাব আর গজব। বড় বড় সাপ এসে ধ্বংস করবে। মুনকার নেকিরের প্রশ্নের জবাবে তিনি আটকে যাবে, পার হতে পারবে না এখান থেকেই কোথাও। আত্মচিৎকার কেঁপে উঠবেই, আশপাশ কেউ শুনতে পাবে না। একবারও কি ভেবেছেন এই পৃথিবীতে ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত, জায়গা বাড়ি সবই তো আমার আমার করেছি, যাওয়ার সময় সঙ্গে কি নিতে পেরেছি?
যাওয়ার সময় নিতে পেরেছেন কিছু? নিতে পেরেছেন শুধু সাদা কাপড়ের অল্প দামে একটি জামা কাপড়, আর সবই তো পড়ে রইল। কার জন্য এত দুর্নীতি করেছিলেন? অপ সুদ ঘুষ টাকা পয়সার ধনাঢ্য পাহাড়, কি লাভ হয়েছে? কে খাবে এই সম্পদ আপনার? তাই দেখেন ভাই, টাকা দুর্নীতি ঘুষ সুদে আজকে মানুষ মানুষকে খুন করছে, মানুষ মানুষকে জ্যান্ত পুড়ে মারছে। এক ইঞ্চি জায়গার জন্য ভাইয়ে ভাইকে খুন করছে, সন্তানের হাতে বাবা খুন। এই নির্যাতন ক্লান্তি মধ্য থেকে সবাই বেরিয়ে আসুন, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করুন। আজ থেকে শপথ নিন, আমরা গড়ব দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।